এই ভাই আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, জল ঢাল জল ঢাল জল ঢাল। ঠিক আছে। এ বাবা, ডালে কেউ এত জল দেয়? আজকে আর আমার ডাল খাওয়া হলো না। ছি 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 রে রে ছি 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 রে রে ছি রে ছি রে ছি না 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 না। ওয়াও, ম্যাঙ্গো আইসক্রিম মিল গয়া। লাইক করে। Wow, mango ice cream মিল গয়া। লাইক করে। গ্লাসের জলে একটু চিনি দিয়ে দিই। গ্লাসের জলে একটু লবণ দিয়ে দিই। গ্লাসের জলে একটু স্প্রাইট দিয়ে দিই। গ্লাসের জলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। গ্লাসের জলে এই তেঁতুলটা দিয়ে দিই। গ্লাসের জলে আমি একটু শরবতটা খেয়ে নিই। কি জল কি জল, আর খাবো না, আর খাবো না।
আরে দাঁড়িয়ে আছিস কেন? টোটো তো ওঠ।
উঠছি, দাঁড়াও, ছাতাটা বন্ধ করে নিই। এখানে বস, মাঝখানে বস।
তোরা তো উঠে পড়লি, আমি বসবো না?
হ্যাঁ বসো।
আমার জায়গা কই?
এই যে ভাই একটু এদিকে আয়।
চলো, তা কোথায় যাচ্ছিস?
ব্যাংকে যাচ্ছি। ব্যাংকে।
ব্যাংকে? ব্যাংকে তোদের আবার কাজ কিসের রে?
তোমার কাজ
আমার কাজ? আর তোরা যাচ্ছিস কেন তাহলে?
যাচ্ছি, মার সাথে কি অল্প যেতেও পারি না?
হ্যাঁ, মার সাথে যেতে নেই।
টাকা হয়, টাকা তোলার জন্য তো যেতে পারবো না।
ওরে বাবা, টাকা তুলবি নাকি?
ভাই আজকে ব্যাংক ফাঁকা করে টাকা তুলবে।
তাই?
ব্যাংক যদি টাকা না দেয়।
কিরে, দোকানে দাঁড়িয়ে আছিস কেন?
কি এই তো 7 আপ নেব।
7 আপ নিবি?
হ্যাঁ।
নিয়েই তো নিয়েছিস, তা আমার জন্য নিসনি?
এই যে এটা তোমার, আমার জন্য আরেকটা দিচ্ছি।
ও তাই নাকি?
হ্যাঁ।
কই?
ও দাদা, দাদা 30 টাকা দিব, ঠিক আছে?
এ রাম,
হ্যাঁ হবে না?
কোক, আমি কোকা কোলা খাবো না।
দেখো তারপরে মোটামুটি 15-20 15 টাকা লাভ হচ্ছে তোমার।
পেপসি ওটা, পেপসি ওটা।
ও পেপসি, আচ্ছা পেপসি
হ্যাঁ, তোরটা পেপসি, আমারটা 7 আপ।
হ্যাঁ
ঠিক আছে। তুমি এটা
না না না, বলতেছি একটা।
মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দেখো আমি দুটো কেক নিয়ে এসেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, অনেক খুশি হবে। ওই তো মিষ্টু ভাইকে নিয়ে ঘাত ধরে দাঁড়িয়ে আছে। যাই যাই। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে এদিকে আয় তো, দেখ তোদের দু ভাই বোনের জন্য আমি কি এনেছি। ওরে মারে, এগুলো কে? এটা তো মিষ্টু না, একটা সবুজ ভূত আর একটা লাল ভূত, একটা সবুজ ভূত একটা লাল ভূত। ওরে বাবা, পালাই নয়তো কেক খেয়ে নেবে। ওরে বাবা, ওরে বাবা।
না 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 না, তুই মিষ্টু না, আরে তোর ভাইও না, তোরা ভূত। ওরে বাবারে, পালাই পালাই।
আরে না, আমি মিষ্টু, বিশ্বাস করছো না কেন? এই দেখো,
দেখি দেখি, ইয়ে মা, তাই তো। এই মুখে এসব কি পড়েছিস তোরা?
এই তো ভূতের মুখোশ।
ভূতের মুখোশ, আমি কতটা ভয় পেয়েছি। এই নে, তোদের জন্য কেক এনেছি, নে।
দা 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 দা।
এবারে মুখোশগুলো দিয়ে দে, আমি ফেলে দেবো জঙ্গলে।
না, এগুলো আমরা রং খেলার সময় কিনেছি, এগুলো তোমাকে দেবো না, আমরা খেলবো।
আরে আমি ভয় পাই তো এগুলো তোরা পড়লে।
তাতে আমাদের কি হয়েছে? আমাদের খুব মজা এসেছে।
দাঁড়া দাঁড়া, তোদের কেক দিলাম না, দুষ্টু।
এই দিদি দেখ, আমি তোর জন্য ক্যাম্পা আর কুরকুরে নিয়ে এসেছি, দে। দে। এ ভাই, এটা তো দিদি না, আমি তো দিদি, ওটা ভূত। দিদি এই নে, এই নে, এই নে। ভূত সব খাবার খেয়ে নিয়েছিল। ঠিকই করেছিস, ওটা তো দিদি না, আমি তো দিদি। চো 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 চো।